আজকের ভিডিওতে কোরআনে কিছু বিস্ময়কর তথ্য আপনাদের সাথে তুলে ধরব, যা কিনা আপনি পূর্বে কোথাও দেখেন নাই বা শুনেন নাই। আজানের প্রথম শব্দ হলো আল্লাহ এবং শেষ শব্দ হলো আল্লাহ। এর মানে আল্লাহই শুরু এবং আল্লাহই শেষ। আজান শব্দটি পবিত্র কোরআনে সর্বমোট রয়েছে পাঁচবার, আর আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। আজানের মধ্যে সর্বমোট শব্দ হলো পঞ্চাশটি, আর আল্লাহ মেরাজের সময় হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ দিয়েছিলেন, পরে তা কমিয়ে পাঁচ ওয়াক্ত করা হয়। আর সহিহ হাদিসে এসেছে, একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ তাকে পঞ্চাশ ওয়াক্ত সওয়াব দিবেন। আজানের মধ্যে সর্বমোট সতেরোটি ভিন্ন অক্ষর রয়েছে, আর আমাদের প্রতিদিন ফরজ নামাজ হলো সতেরো রাকাত। ফজরের দুই রাকাত, জোহরের চার রাকাত, আসরের চার রাকাত, মাগরিবের তিন রাকাত, এশার চার রাকাত, মোট সতেরো রাকাত। আজানের মধ্যে সবচেয়ে ব্যবহৃত শব্দ হলো আল্লাহ। আল্লাহ শব্দের আলিফ অক্ষরটি সম্পূর্ণ আজানে আছে মোট সাতচল্লিশ বার, লাম অক্ষরটি পঁয়তাল্লিশ বার এবং হা অক্ষরটি বিশ বার। সুতরাং সাতচল্লিশ যোগ পঁয়তাল্লিশ যোগ বিশ সমান সমান হচ্ছে একশো বারো। আর পবিত্র কোরআনের একশো বারো নম্বর সূরা হলো এখলাস, যে সূরায় আল্লাহ তার নিজের পরিচয় দিয়েছেন। শাস্তি শব্দটি আছে মোট একশো সতেরো বার এবং ক্ষমা শব্দটি আছে মোট দুইশো চৌত্রিশ বার। শাস্তির চেয়ে ক্ষমার ঘোষণা দ্বিগুণ। এটার দ্বারা বোঝা যাচ্ছে যে আল্লাহর শাস্তির চেয়ে দ্বিগুণ ক্ষমা করে থাকেন ইত্যাদি। আল্লাহ বললেন, তিনি বললেন শব্দটি তিনশো বত্রিশ বার, তারা বলল শব্দটি তিনশো বত্রিশ বার, তার মানে দুইটাই সমান সমান। আল্লাহ যতবার বলেছেন ততবার তার উত্তরে এসেছে। নারী বা মহিলা শব্দটি তেইশ বার, পুরুষ শব্দটি তেইশ বার। অর্থাৎ এটা দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলার নিকট নারী পুরুষ সমান। এছাড়া একটি গুরুত্বপূর্ণ তথ্য হলো উভয়ের যোগফল হচ্ছে তেইশ যোগ তেইশ সমান ছেচল্লিশ হয়। আমরা জানি একটি শিশু জন্মগ্রহণ করেন ছেচল্লিশটি ক্রোমোজোম নিয়ে, যার তেইশটি আসে তার পিতা থেকে আর তেইশটি আসে তার মাতা থেকে। স্থলও আছে তেরো বার, সাগর আছে বত্রিশ বার। সাধারণত এটার দ্বারা তেমন কিছু বোঝানো যাচ্ছে না, কিন্তু আমরা যদি এটা যোগফল দেখি তাহলে হবে তেরো যোগ বত্রিশ সমান পঁয়তাল্লিশ। যদি তেরো দিয়ে যোগফল পঁয়তাল্লিশের সঙ্গে ভাগ করি তাহলে হয় তেরো ভাগ পঁয়তাল্লিশ পার্সেন্ট সমান আঠাশ পয়েন্ট অষ্টআশি, এবং বত্রিশ দিয়ে যোগফল পঁয়তাল্লিশের সঙ্গে ভাগ করি তাহলে হয় বত্রিশ ভাগ পঁয়তাল্লিশ পার্সেন্ট সমান একাত্তর দশমিক এগারো।
বিজ্ঞানীরা কয়েক বছর পূর্বে বের করেছেন যে পৃথিবীতে স্থলভাগের পরিমাণ আঠাশ দশমিক অষ্টআশি ভাগ এবং পানির পরিমাণ একচল্লিশ দশমিক এগারো ভাগ। পৃথিবী বা দুনিয়া একশো পনেরো বার, আখেরাত বা পরকাল একশো পনেরো বার, শয়তান অষ্টআশি বার, ফেরেশতা অষ্টআশি বার, বেহেশত সাতাত্তর বার, দোজখ সাতাত্তর বার, জাকাত বত্রিশ বার, বারাকা বা কল্যাণ বত্রিশ বার, গ্রীষ্ম বা গরম পাঁচ বার, শীত বা ঠান্ডা পাঁচ বার। পৃথিবীর কয়েকটি স্তর রয়েছে, একদম মাঝের স্তরটি মূল উপাদান হলো লোহা। আল্লাহ কোরআনে মোট একশো চোদ্দটি সূরা রয়েছে। একশো চোদ্দটি সূরার মধ্যে একশো চোদ্দ এর অর্ধেক হলো সাতান্ন, আর সাতান্ন নং সূরাটির নাম হচ্ছে আল হাদিদ, আর অর্থ হচ্ছে লোহা। সব তথ্যই বিস্ময়কর, আলহামদুলিল্লাহ। আসলে কোরআনের প্রত্যেকটা বিষয় বিস্ময়কর। তো আমরা সবাই যারা এই ভিডিওটি দেখেছি অবশ্যই কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখে যাব এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করব যাতে অন্য ব্যক্তিরাও এই তথ্যগুলো জানতে পারে। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে হলে ফলো করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।